কোটি টাকার ইয়াবা ট্যাবলেট সহ এক মহিলা আটক tripura র ধর্মনগরে। শিলচর থেকে আগরতলাগামী ট্রেন থেকে ধর্মনগরে এক মহিলা যাত্রীকে আটক করা হয়। তার কাছ থেকে 1 কোটি টাকা মূল্যের ইয়াবা ট্যাবলেট বাজেয়াপ্ত করে tripura police. মঙ্গলবার দুপুরে গোপন সূত্রের ভিত্তিতে উত্তর tripura ধর্মনগরের police super Bhanupada Chakraborty GRPF বাহিনীর সঙ্গে ধর্মনগর রেল স্টেশনে পৌঁছে শিলচর থেকে আগরতলাগামী ট্রেনের এক যাত্রীকে আটক করেন। উক্ত যাত্রীর নাম জাহানারা বেগম, বয়স 47 বছর। তার কাছ থেকে 20,000 ইয়াবা ট্যাবলেট উদ্ধার হয়, যার কালোবাজারি মূল্য প্রায় 1 কোটি টাকার মতো হবে বলে police জানিয়েছে। ধৃত মহিলার বাড়ি tripura র বক্সনগরে। ধৃতের বিরুদ্ধে এনডিপিএস ধারায় মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করেছে police. পুলিশের প্রাথমিক ধারণা, এইসব নেশা জাতীয় ট্যাবলেটগুলো ধৃত মহিলাটি শিলচর থেকে সংগ্রহ করে tripura য় পৌঁছে হাতবদল করে Bangladesh এ পাচারের মতলবে ছিল। ফলে পুরো বিষয়টি গভীরভাবে খতিয়ে দেখে ধৃতকে বুধবার আদালতে তুলে পুলিশের পক্ষে রিমান্ডের দাবি করা হবে বলে জানা গেছে। করিমগঞ্জ থেকে সুস্মিতা দাসের রিপোর্ট, daily barak. কোটি টাকার ইয়াবা ট্যাবলেট সহ এক মহিলা আটক tripura র ধর্মনগরে। শিলচর থেকে আগরতলাগামী ট্রেন থেকে ধর্মনগরে এক মহিলা যাত্রীকে আটক করা হয়। তার কাছ থেকে 1 কোটি টাকা মূল্যের ইয়াবা ট্যাবলেট বাজেয়াপ্ত করে tripura police. মঙ্গলবার দুপুরে গোপন সূত্রের ভিত্তিতে উত্তর tripura ধর্মনগরের police super Bhanupada Chakraborty GRPF বাহিনীর সঙ্গে ধর্মনগর রেল স্টেশনে পৌঁছে শিলচর থেকে আগরতলাগামী ট্রেনের এক যাত্রীকে আটক করেন। উক্ত যাত্রীর নাম জাহানারা বেগম, বয়স 47 বছর। তার কাছ থেকে 20,000 ইয়াবা ট্যাবলেট উদ্ধার হয়, যার কালোবাজারি মূল্য প্রায় 1 কোটি টাকার মতো হবে বলে police জানিয়েছে। ধৃত মহিলার বাড়ি tripura র বক্সনগরে। ধৃতের বিরুদ্ধে এনডিপিএস ধারায় মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করেছে police. পুলিশের প্রাথমিক ধারণা, এইসব নেশা জাতীয় ট্যাবলেটগুলো ধৃত মহিলাটি শিলচর থেকে সংগ্রহ করে tripura য় পৌঁছে হাতবদল করে Bangladesh এ পাচারের মতলবে ছিল। ফলে পুরো বিষয়টি গভীরভাবে খতিয়ে দেখে ধৃতকে বুধবার আদালতে তুলে পুলিশের পক্ষে রিমান্ডের দাবি করা হবে বলে জানা গেছে। করিমগঞ্জ থেকে সুস্মিতা দাসের রিপোর্ট, daily barak.